নমস্কার বন্ধুরা, সুমির হেসেলে আপনাদের সবাইকে স্বাগত। আশা করি সকলে সুস্থ আছেন, ভালো আছেন। আজকে আপনাদের সঙ্গে একটি নতুন ধরনের recipe শেয়ার করব। বানাবো তালশাঁসের পায়েস। পায়েস তো অনেক রকম খেয়েছেন, একবার এই পায়েসটা বানিয়ে দেখবেন, সবার মুখে লেগে থাকবে। বাজারে এখন প্রচুর তালশাঁস পাওয়া যাচ্ছে, আর সেই দিয়েই এই অভিনব পায়েস। রেসিপিটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করতে ভুলবেন না। এখানে আমি 4টে বড় সাইজের তালশাঁস নিয়েছি। নিয়েছি 500 গ্রাম দুধ, 2 টেবিল চামচ আমুল দুধ আর 3 টেবিল চামচ চিনি। দুধটাকে একটা ফ্রাই প্যান বা একটা পাত্রের মধ্যে নিয়ে নিতে হবে, নিয়ে সেটাকে ভালো করে জাল দিয়ে নিতে হবে। দুধটা যাতে বেশ ভালোভাবে ঘন হয়ে যায় তাই এখানে 2 টেবিল চামচ গুঁড়ো দুধ দিয়ে দুধের সঙ্গে ভালো করে মিশিয়ে 15 থেকে 20 মিনিট ভালো করে জাল দিয়ে নেবো, যাতে দুধটা অনেকটা বেশি ঘন হয়ে যায়। দুধটা জাল দিতে বসেছি, এদিকে আমি তালশাঁসের খোলাগুলোকে ছাড়িয়ে নেব। তালশাঁসের ওপরে এরকম একটা খোলা থাকে, সেই খোলাটাকে খুব যত্ন সহকারে তালশাঁস থেকে ছাড়িয়ে নিতে হবে, কারণ এই রান্না বা আমরা এই খোলা শুদ্ধ তালশাঁস খাই না কখনোই, ভেতরের অংশটা খাই। তাই আস্তে আস্তে খোলাটাকে বাদ দিয়ে তালশাঁসটাকে বার করে নিতে হবে। তালশাঁসের খোলাগুলোকে ছাড়ানো হয়ে গেছে। এবার এই তালশাঁসগুলোকে একটু ছোট ছোট পিস করে কেটে নিতে হবে। খুব একদম শক্ত দেখে তালশাঁস নেবেন না, আবার খুব নরমও নেবেন না, একটু মিডিয়াম সাইজের তালশাঁস নেবেন, যেগুলোর ভেতরে রসটা যাতে থাকে সেটা খেয়াল করে নেবেন। এবারে তালশাঁসগুলোকে ছোট ছোট টুকরো করে কেটে নেব। সমস্ত কটা তালশাঁসকে ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি। দুধটা জাল দিতে ঘন হয়ে গেছে অনেকটা। এবারে এর মধ্যে দিয়ে দেবো চিনি। এখানে আমি 3 টেবিল চামচ চিনি নিয়েছিলাম, কিন্তু দুধটা অনেকটা ঘন হয়ে গেছে এবং আমুল দুধ অ্যাড করেছি, মিষ্টিটা অনেকটা রয়েছে, তার মধ্যে তালশাঁসগুলো বেশ ভালো মিষ্টি, তাই এখানে আমি 2 টেবিল চামচ চিনি দিয়ে ভালো করে মিশিয়ে দেবো। সাথে দেবো দুটো ছোটো এলাচ, আপনারা চাইলে এখানে তেজপাতাও ব্যবহার করতে পারেন। দিয়ে আরও 5 থেকে 7 মিনিটের মতন চিনিটা যাতে গলে যায় এবং দুধটা আরেকটু ক্ষীর টাইপের যাতে হয়ে আসে ততক্ষণ পর্যন্ত জাল দিয়ে নেব। ভালো করে যখন দুধটা জাল দিয়ে ঘন হয়ে আসবে, দিয়ে দেবো রস শুদ্ধ তালশাঁসের টুকরোগুলোকে। তালশাঁসের রসগুলোকে কিন্তু ফেলবেন না, এর মধ্যে অ্যাড করে দেওয়ার চেষ্টা করবেন। দিয়ে আরও 10 মিনিটের মতন ভালো করে ফুটিয়ে নেবো, যাতে তালশাঁসগুলো একটু নরমও হয়ে আসে আর দুধটা বেশ একটু ঘন ঘন ক্ষীরক্ষীর হয়ে আসে। বেশ কিছুক্ষণ ফোটানোর পরে একটু স্ট্যান্ডিং টাইমে রেখে দেবো। ওপর থেকে দেবো বেশ কিছুটা পেস্তা কুচি। আপনারা চাইলে এখানে আমন্ড, কাজু এগুলোও দিতে পারেন। পেস্তা কুচি দিলে স্বাদটা বেশ ভালো হয়। দেখুন একটু ওয়াটারি ভাব আছে, আমি ঠান্ডা হলে আরও বেশি জমে যাবে, তাই এই অবস্থায় গ্যাসে 2-3 মিনিট রেখে দেওয়ার পরে একটা অন্য পাত্রে ঢেলে নিয়ে ফ্রিজে 2 ঘন্টার মতন ঠান্ডা করতে রেখে দেবো। ঠান্ডা হলে তবে সার্ভ করব। অসাধারণ স্বাদের এই তালশাঁসের পায়েস হয়তো আপনারা অনেকেই খেয়েছেন, আর যারা খাননি তারা অবশ্যই বাড়িতে একবার ট্রাই করে দেখবেন, ভীষণ ভালো লাগবে সবার, এটুকু আমি বলতে পারি। রেসিপিটা যদি ভালো লেগে থাকে আপনাদের, তাহলে অবশ্যই বাড়িতে একবার ট্রাই করবেন আর কমেন্টসের মাধ্যমে জানাবেন আপনাদের কেমন লাগলো। একটা লাইক করতে ভুলবেন না। নতুন বন্ধু হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটিকে ক্লিক করে দেবেন।